উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরিচালনার সমস্ত দিক খতিয়ে দেখতে শুক্রবার পরীক্ষা শেষে ইটাহার ব্লকের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শন করলেন জেলা উপদেষ্টা কমিটির প্রতিনিধি দল। প্রশাসনের নির্দেশিকা মেনে পরীক্ষা কেন্দ্রগুলি ঘুরে দেখেন তারা। জানা যায়, ইটাহার ব্লকে এই বছর উচ্চ মাধ্যমিকের মোট 8টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা 2144 জন। তাই পরীক্ষা কেন্দ্রগুলিতে পর্ষদের নির্দেশিকা অনুযায়ী সিসিটিভি সহ পর্যাপ্ত নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষা পরিচালনা হচ্ছে কিনা পরীক্ষা শেষে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখলেন উপদেষ্টা কমিটির সদস্যরা। পাশাপাশি শিক্ষকদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চালাতে কোনো সমস্যা হচ্ছে কিনা সে বিষয়েও খোঁজ নিতে ইটাহার উচ্চ বিদ্যালয়, ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়, মারনাই শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে গিয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে কথাও বলেন তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা উপদেষ্টা কমিটির সদস্য তথা শিক্ষক প্রসূন দত্ত, বিকাশ দাস, জাকির হোসেন সহ অন্যান্যরা। পর্ষদের নির্দেশিকা মেনে শান্তিপূর্ণভাবে ইটাহার ব্লকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে বলে জানান জেলা উপদেষ্টা কমিটির সদস্য প্রসূন দত্ত। তিনি আরও কি বললেন শুনব।
এবছরও খুব ভালোভাবেই হচ্ছে পরীক্ষা, শান্তিপূর্ণভাবেই হচ্ছে। আর আমাদের জেলায় এখন পর্যন্ত কোনো অশান্তিকর কোনো ঘটনা, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। খুব ভালোভাবেই হচ্ছে।
কতগুলো স্কুল পরিদর্শন করলেন?
আজকে আমরা 5টা স্কুল পরিদর্শন করলাম। সব স্কুলেই খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে।
কোন কোন স্কুল?
আজকে বৈদারা জনকল্যাণে গিয়েছিলাম, মারনায় গিয়েছিলাম, বানবল গার্লস বানবল হাই স্কুলে গিয়েছিলাম, ইটাহার গার্লসে এসেছিলাম এবং লাস্ট আমাদের ইটাহার বয়েজ হাই স্কুলে করে আমরা বেরোচ্ছি।
ইটাহার ব্লকের পাশাপাশি জেলার অন্যান্য জায়গায় কেমন পরিস্থিতি?
এর আগে চাকুলিয়া গোয়ালপুকুরে গিয়েছিলাম, চোপড়াতে গিয়েছিলাম। শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো রকম ঘটনা আসেনি অপ্রীতিকর।
আর মানে
নিরাপত্তা ব্যবস্থা একদম সুন্দরভাবে, সমস্ত পুলিশ যারা দায়িত্বে আছেন তারাও তাদের নিষ্ঠাভাবে কাজ করছেন। আমাদের কোনো বলার কোনো জায়গা নেই।
আপনার নাম?
ধন্যবাদ দেওয়া ছাড়া। প্রসূন কুমার দত্ত, আমি ডিএসসি মেম্বার, আমার সাথে আছেন সবাই ডিএসসি মেম্বাররাই আছেন।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad।